আচ্ছা, আমি আব্দুল্লাহ মাজিদ এবং আমরা এই আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম মাঠের সৈনিক হিসেবে। আমরা আঠাশে জুলাই এবং প্রত্যেক দিনই বাইরে বের হয়েছিলাম। আর উল্লেখযোগ্য ঘটনা যেটা, গত চারই আগস্ট আমরা এই শাহবাগ আন্দোলনে যুক্ত হই এবং যুক্ত হওয়ার পরে আমরা আমাদের পাঁচজনের একটা টিম, আমাদের পাঁচজনের একটা টিম আছে, এই টিম আমরা এই শাহবাগে যুদ্ধ করি। বাংলা মোটর থেকে আমাদের উপরে পুলিশ এবং ছাত্রলীগ বাহিনী আমাদের গুলি চালায়। আমাদের আমাদের সামনে চল্লিশ জনের মতো গুলিবিদ্ধ হন এবং সন্ধ্যার দিকে যখন আমরা ব্যাক করতে চাই তখন এই শাহবাগে আমাদের পুলিশ অবরুদ্ধ করে ফেলে এবং আমার সামনে একটা হ্যান্ড গ্রেনেড মারে, যার ফলে আমরা পালাতে পারি না। আমরা সাতজন আটকায় পড়ি, আটকায় পড়ি এই বাংলাদেশ ভেতরে বেতারের এই কোয়ার্টারে আটকায় পড়ি এবং আমাদের এই কোয়ার্টারের যারা ভাই ছিলেন আমাদের শেল্টার দেন এবং তারা আমাদের মানে ভয় যাতে আমরা না পাই এটা বলেন। এবং এই ভীতিকর পরিস্থিতির শেষে আমরা অবশেষে রাত নয়টার সময় আমাদের হাতে একটা করে হচ্ছে আপনার কলমের নিব ঢুকাই দিয়ে ই টেপ মেরে দেওয়া হয়, ওই হচ্ছে আপনার ব্লাড ডোনেট টেপ, যাতে আমরা বলতে পারি যে আমরা রক্ত দিয়ে রক্ত দিয়ে বাসায় যাচ্ছি, এটা বলতে পারি। এইভাবে আমাদের সেভ করা হয়। পরে আমরা অনেক রাত্রে বাসায় যাই এবং আমরা যে অস্ত্রশস্ত্র নিয়ে নর্মালি যে রড টড নিয়ে এই আওয়ামী অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ করি, সেটা আমরা পাঁচশো এগারো নম্বর পিলারের কাছে লুকায় থুয়ে যাই এবং সেটা এখনও আছে, আমরা দেখলাম। আর আমাদের যারা সাহায্য করছেন তাদের উদ্দেশ্যে আমরা আজকে মিষ্টি নিয়ে আসছি, আমরা এই মিষ্টিটা বিতরণ করতে চাই। তারা তারা আমাদের যেহেতু সহযোগিতা করছিল, আমরা তার কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বীকার করতে চাই, এজন্য আমরা এসেছি। আমাদের ভিতরে এক ভাই গুলি খাইছে, সেও আমাদের সাথেই আছে। পড়া টিমের ভিতরে এই হচ্ছে আমাদের টিম। আর আমাদের এই ভাই, মানে আমরা সবাই আহত ছোটখাটো, কিন্তু এই ভাই গুলি খাইছে, গুরুতর আহত, হাতে যে গুলি।
নাম হচ্ছে মুমতাহিন হোসেন শাফি। তো আসলে অ্যাকচুয়ালি আমরা যেদিন হচ্ছে আপনার আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো যেদিন স্বাধীন হয়, এদিন সকালবেলা আমরা হচ্ছে ছিলাম রামপুরা ব্রিজে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে। তো এখানে আমাদেরকে পুলিশ অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করে। তো ঘটনাক্রমে আমরা যখন সামনাসামনি পুলিশের সামনাসামনি হয়ে যাই, আমরা তাদের কাছে হাত জোর করি, তাদের কাছে হাত জোর করে বলি যে আপনারা ফিরে যান, আপনারা আপনাদের ব্যারাকে চলে যান, আমরা আমাদেরকে শান্তিপূর্ণ মিছিল করতে দেন। কিন্তু ঠিক সেই সময় তারা আমাদের উপরে বন্দুক তাক করে এলোপাতাড়ি গুলি করে। তো যার জন্য সামনাসামনি থাকার কারণে আমরা যারা সামনে ছিলাম তারা খুবই গুরুতরভাবে আহত হয়। তো তৎক্ষণাৎ আমরা হসপিটালে যাই এবং ওই দিনই আমাদেরকে আবার বিকেলের দিকে সেখানে পদত্যাগ করে দেশ নতুনভাবে আবার স্বাধীন হয়।
কোথায় গুলি বিদ্ধ হয়েছে?
হ্যাঁ, এখানে হচ্ছে আমার মাথায়, কপাল এই পাশে পুরোটাই গুলিবিদ্ধ হয়েছে, প্রায় পাঁচ থেকে সাতটার মতো গুলি। হাতে হচ্ছে আপনার বাড়ি পড়ছিল।
এটা কি রাবার বুলেট?
হ্যাঁ, এটা রাবার আপনার স্প্রিন্ট ছিল, ভিতরে কাচের বিভিন্ন ধরনের স্প্রিন্ট কপালের ভিতরে আছে।
আচ্ছা, আপনি যে এই অবস্থায় আপনার বাবা মা দেখার পরে তাদের যে মানে মন্তব্যটা কি ছিল ওই সময়, তাদের যে প- বিষয়টা কেমন ছিল?
তারা ছেলে সন্তান হিসেবে যেটুকু ব্যথায় ব্যতীত ছিল সেইটুকু ব্যথা তখনই চলে যায় যখন দেশ স্বাধীন হয়। আমার রক্তে, আমার ভাইয়ের রক্তে যে দেশ স্বাধীন হইতে পারছে, এটা আমাদের জন্য, আমার বাবার জন্য গৌরব। তাদের দুঃখ বেদনা বেদনা এগুলো আর এখন নাই।
আপনার বাবা মাকে কি বলে বেরোতেন?
অ্যাকচুয়ালি আমার বাবা মা হচ্ছে বাসায় ছিল না প্রথম দিকে, আমি বাসায় একাই থাকি, বাসায় নাই তো, কিন্তু ওনারা আমাকে চব্বিশ ঘন্টা ভিডিও কল থেকে ধরে অডিও কল থেকে চব্বিশ ঘন্টা আমার উপরে কলে থাকতে চাইতো, কিন্তু আমি পারতাম না, আমি ফোন অফ করে বের হয়ে যেতাম। যতক্ষণ আমি বাইরে থাকতাম, আমার মা আমার পরে কল দিয়ে বলছে যে যতক্ষণ আমি বাইরে থাকতাম ততক্ষণ আমার মা জানের মধ্যে বসে থাকতেন। আমি জানতাম না এই কথা। যখন বাসায় রাতে কল করতাম তখন আমাকে এই খবর বলা হইতো।
আপনি আপনার আপনার মাকে কিভাবে সান্ত্বনা দিতেন?
আমি আমাকে সান্ত্বনা দিতে পারতাম না, শুধু এইটুকু বলতে পারতাম, আশ্বাস দিতাম যে আমার দেশ স্বাধীন হবে, সেই পর্যন্ত একটু অপেক্ষা করেন, এবং দোয়া করতে বলতাম বারবার।
আপনি।
আসলে বাবা মার ভূমিকা হিসেবে তা ওনারা অবশ্যই একটু দুঃখ অবশ্যই পাইতেন, তো সেই সাথে এই যে দুঃখ পাওয়ার পরে এই যে আমার যে শহীদ হওয়াটা, এটা অবশ্যই আমার মা গর্বে হিসেবে নিতেন।
আচ্ছা, তারপরে ক্ষমতা এখন ছাত্রদের কন্ট্রোলে, সামনে একটা সুন্দর দেশ হবে, নতুন বাংলাদেশের আহ, কাছে আপনাদের ওই যে গুলি, আঘাত, রক্ত, এত কিছুর বিনিময়ে কেমন বাংলাদেশ আপনারা আশা করেন, বা এটা একটু যদি বলেন।
অবশ্যই রাষ্ট্র পরিচালনায় যখন ছাত্র সমাজ এগিয়ে আসছে, পৃথিবীর সে তৎক্ষণাৎ যখন আমরা চীনের সমাজতান্ত্রিক যখন দেখি, চীন যখন সমাজতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরে আসে তখন ছাত্র সমাজের ভূমিকা ছিল, আজ পর্যন্ত এখনো যে স্মৃতিসৌধ আছে এগুলো এখনো আছে। তো পৃথিবীর কোথাও ছাত্র সমাজ কোনোদিন আন্দোলনে ব্যাঘাত হয়নি, এরকম ব্যর্থতা তাদের কোথাও নাই। তো যেহেতু এজ এ ক্যান্ডিডেট হিসেবে আমিও বলতে চাই, আমিও বলি যেহেতু আমার ছাত্র সমাজ, আমার ভাইয়েরা আজকে এই দেশে রাষ্ট্র পরিচালনায় হাত দিয়েছে, তারা অবশ্যই সফল হবে। সেক্ষেত্রে আমাদের ট্রাফিক পুলিশ এখন ওনারা হয়তো বেড়াকে আছেন বা কোনো কারণবশত বিঘ্ন হচ্ছে, সেই হিসেবে আমাদের যে ভাইয়েরা আছে তারা সবাই ট্রাফিকের দায়িত্ব নিচ্ছে, এক একজন দেশ রক্ষার্থে দায়িত্ব নিচ্ছে। রাতের আহারে মানে যত সময়গুলো আছে প্রত্যেকটা সময় চব্বিশ ঘন্টা চব্বিশটা ঘন্টাই আমাদের ছাত্র ভাইয়েরা চেষ্টা করছে দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সফল হচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবেই দেশকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারি।